হত্যা, দুই হাজার তেরো সালে শাপলা চত্বর গণহত্যা, দুই হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলনের কারীদের উপরে হামলা, দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা আন্দোলনে গণহত্যা। এরপরও যদি এই শেখ হাসিনা চুট করে ঢুকে যায় বাংলার মাটিতে, উনি কি থাকতে পারবে? পারবে না। যেমন গ্রামের বাড়িতে আপনারা দেখবেন যে পুষ্কুনিতে ঘোড়া সাপ উঠে পানি থেকে, চুট করে উঠে চুট করে ডুবে যায়, লোকজন দেখলে চুট করে ডুবে যায়। তেমনি যদি উনি চুট করে ঢুকে যায়, ওইভাবে চুট করে ওনাকে ধরা সাপের মতো বাড়ি দেওয়া হবে। এই ছাত্র জনতা এই ছাত্র আন্দোলন করেছে, এই ছাত্ররা এই দেশে প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হাসিনা ছিলেন, উনি যে অকর্মগুলো করেছেন, এরপর তো উনি যদি বাংলার বুকে আসতে চান তাহলে মনে করবো যে ওনার মেন্টালির কোনো সমস্যা আছে, উনি দিল্লিতে বসে চিকিৎসা করা প্রয়োজন, এই বাংলার মাটিতে ওনার আসার প্রয়োজন না। উনি যদি দিল্লির মাটিতে বসে, দিল্লির বুকে বসে যদি চিকিৎসা করা, ওনার যে মেন্টালির যে বক্তব্যগুলো দিয়েছে, ওনার ছেলের কিছু বক্তব্য শুনবেন, পাগলের মতো কথা বলে। যেমন আপনার আমরা সেলফি তুলি সামনের ক্যামেরা দিয়ে, ফোনকে এভাবে ধরে বক্তব্য দেয়, ওনাকে দেখা যায় শয়তানের মতো, ফেরান নমরুদের মতো। ফেরানের ফেসের সাথে জয়ের ফেসের সাথে মিলাবেন। তবে বলতে চাই যে জয় ভাগিনা, আপনি যে কথাগুলো বলতেছেন এই দেশের বিরোধী, দেশের জনগণের বিরোধী, এটা কোনো রাজনৈতিক সন্তানের মুখের কথা না। আপনাকে আমরা বলে দিতে চাচ্ছি এই ছাত্রদের থেকে যে আপনার হ্যাঁ যে কাজগুলো করেছেন, আমাদের হাঁচু আপা যে কাজগুলো করেছেন এই দেশে, এগুলো একদম দেশ বিরোধী এবং দেশের যে অত্যাচারগুলো করেছেন এগুলো একদম সমাজ বিরোধী। এই বাংলা মাটিতে এগুলো হবে না, আর হতে দেওয়া যাবে না। কোনো স্বৈরাচার যদি এরকম করে, আমরা ঘুরে আবার দাঁড়াবো এই আন্দোলনে। যে আন্দোলন করেছি আমরা দুই হাজার আঠারো সাল থেকে, সে আন্দোলনে আমরা আবার যোগ দিব নতুন করে। যে আন্দোলন আমাদেরকে পিছিয়ে নিতে পারে নাই, হামলা মামলা র্যাব পুলিশ আমাদেরকে পিছিয়ে নিতে পারে নাই, সে আন্দোলনে আমরা আবার ভূমিকা রাখবো।